হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কুষ্টিয়া জেলার মিরপুর থানার কাকিলাদহ গ্রামটি তালগাছে ভরপুর। আপনারা এখানে আসলে বুঝতে পারবেন। নামটি মনে রাখবেন, কুষ্টিয়া জেলার মিরপুর থানা কাকিলাদহ গ্রাম। আপনারা ইউটিউবে ফেসবুকে যেখানে সার্চ দিবেন কাকিলাদহ তালের মেলা, তালগাছ মেলা বললেই চলে আসবে ইনশাল্লাহ। এই যে দেখুন আপনারা কত সুন্দর, এখনও কিন্তু ভাই এখনও গাছ কিন্তু কাটে না, এখনও কিন্তু বাঁশ বাঁধাই আছে। এই রস সামনেবার থেকেই হবে, আপনারা খেতে আসেন। আপনাদেরকে তো আমি ক্যামেরাটা ভালো না, সেজন্য পুরো ভিডিওটা দেখাতে পারলাম না। এই ভিডিও এই যে দেখুন আপনারা তাল গাছের মেলা। এখন এখন মূলত তামাকের সময়, এই তামাকের সময় চাষিরা মোটা টাকা ইনকাম করে। এই যে দেখুন আপনারা এখানে আসলে বুঝতে পারবেন ভাই, যদি আসেন। এই যে তাল গাছেরই দেখুন ভিউটা দেখুন, অনেক সুন্দর। ক্যামেরাটা ভালো তো না পুরো। আপনারা এখানে আসলে বুঝতে পারবেন, রস খেয়ে যান সামনে বার রোজার মধ্যে আসলে বুঝতে পারবেন। রস খেয়ে যেতে যাবে, রস খেয়ে যাবেন।